আলুর লেট ব্লাইট বা মড়ক বিশ্বব্যাপী একটি ক্ষতিকারক রোগ হিসেবে বিবেচিত, যা বাংলাদেশেও আলু উৎপাদনের প্রধান অন্তরায়। সাধারণত ঠান্ডা আবহাওয়াতে মড়ক রোগ দ্রুত বিস্তার লাভ করে এবং অল্প সময়ের ব্যবধানে পুরো ফসলের মাঠ বিনষ্ট করে দিতে পারে। এজন্য আজকে আমরা জানব সঠিক বালাই ব্যবস্থাপনার মাধ্যমে কিভাবে আপনি আপনার আলুর ফসলকে সুরক্ষা দিতে পারেন। চলুন জেনে নেওয়া যাক।
আমার হাতে 100 গ্রাম ইন্ডোফিল ও 100 গ্রাম ব্লিটক্স রয়েছে, যা 2 মিলিগ্রাম লিটার হারে 50 লিটার পানির সাথে মেশাতে পারবো। এবার আমরা একটি পরিষ্কার পাত্রে 3 মগ অথবা 3 লিটার পানি নেব। পাত্রে থাকা পানির সাথে সবগুলো ওষুধ ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। যেহেতু আমার আলুর জমিতে 3 মেশিন ওষুধই লাগে, সেই হিসাব করে আমি দ্রবণটি তৈরি করেছি। বাকিটা আপনি আপনার মতো করে ম্যানেজ করে নেবেন। এবার এক মগ দ্রবীভূত ওষুধ ওষুধ মারার মেশিনে ভরে 16 লিটার পানির সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার মেশিনটি কাঁধে নিয়ে জমিতে এমনভাবে স্প্রে করতে হবে যাতে আলুর গাছগুলো সম্পূর্ণরূপে ভিজে যায়। এভাবে প্রতি সপ্তাহে একবার ওষুধ স্প্রে করলে আশা করি মড়ক থেকে রক্ষা পাওয়া যাবে। ভিডিওটি আপনার কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।